এই জিল্লু, মাল দে।
অতিরিক্ত দর্শক চাহিদায় শো এর সংখ্যা বাড়ল বরবাদ মুভির। তবে কি শাকিব ফ্যানদের কাছে নিশো দুঃখ প্রকাশ করলেন? মুক্তি পেল অক্ষয় কুমারের Kesari চাপ্টার 2 এর ট্রেইলার। সকল কিছুর আপডেট জানাচ্ছি, তবে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। প্রথমে আসি অক্ষয় কুমারের কাছে। টিজারের পর এবার ট্রেইলার দিয়ে বাজিমাত করলেন অক্ষয় কুমার। 2019 সালে তার মুক্তিপ্রাপ্ত বক্স অফিসে হিট হওয়া কেসরি মুভির সিকুয়েল Kesari Chapter 2 এর ট্রেইলার মুক্তি পেল আজ। তবে এত বছরের ব্যর্থতা কাটিয়ে এবার আবার বক্স অফিসে সফলতার দিকে যাচ্ছেন অক্ষয় কুমার। মুভিতে তার সাথে আরও আছেন আর মাধবন ও অনন্যা পান্ডে। মুভিটি মুক্তি পাবে এই বছরের 18 এপ্রিলে। বাংলাদেশের সিনেমা জগতের সব রেকর্ড বরবাদ করে দিয়েছে বরবাদ মুভি। বরবাদের মধ্য দিয়ে বলিউডকে টক্কর দেওয়ার ক্ষমতার প্রকাশই যেন করলেন shakib khan. দক্ষিণী মুভির মতো অ্যাকশন থাকায় দর্শকের কাছেও ভালো চর্চা আছে মুভিটি। সকল বাধা উপেক্ষা করে দর্শক হলে যাচ্ছেন মুভিটি দেখতে। ঠিক এরই মাঝে দর্শকের চাপে পড়ে মুভিটি নাইট শো চালু করছে ঢাকার কেরানীগঞ্জের লায়ন সিনেমাস। এসকে ফিল্মস ও পরিচালক নিজেই ফেসবুকের মাধ্যমে এই বার্তা জানিয়ে দেন ফ্যান্সদেরকে। এবার আসি নিশোর কাছে। শাকিব নিশো ফ্যানদের মধ্যে দ্বন্দ্ব চলছে বহুদিন ধরে। 2023 সালে কোরবানি ঈদকে কেন্দ্র করে মুক্তি পায় প্রিয়তমা ও সুড়ঙ্গ মুভি। দুই সিনেমাই দর্শকের মন জয় করে এবং বক্স অফিসে ভালো ব্যবসা করে নেয়। তবে বিভিন্ন শোতে গিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচনার শিকার হন আফরান নিশো। তবে এই নিয়ে দুই অভিনেতার ভক্তদের মধ্যে প্রচণ্ড দ্বন্দ্বের সৃষ্টি হয়, যার অবসান এবার হয়তো নিজেই ঘটালেন তিনি। সেন্সর বোর্ডে বরবাদ আটকা পড়লে ইনস্টাগ্রামে বরবাদকে বিনা কর্তনে মুক্তির দাবিতে স্টোরি আপলোড করেন আফরান নিশো। তবে আজকে এই দ্বন্দ্ব নিয়ে ভুল বোঝাবুঝির ব্যাপারটি পরিষ্কার করলেন তিনি।
এটা আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি।
এরই সাথে প্রকাশ্যে ক্ষমা চাইলেন শাকিব খানের কাছে।
সো তারপরে যদি সে মনে কষ্ট পেয়ে থাকে, সেজন্য আমার মনে হয় যে এই বিষয়টা আপনি কখনোই মনে রাখবেন না। আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি।
তবে এবারও বরবাদের পাশাপাশি ভালো প্রশংসা পাচ্ছে নিশোর daagi সিনেমা, যা অবশ্যই বাংলা সিনেমার জন্য ভালো দিক। তাই এবার সকল খারাপ দিককে উপেক্ষা করে একে অপরকে সাথে নিয়ে এগিয়ে যাক বাংলা সিনেমা, এটাই প্রত্যাশা সবার।